Welcome to back my YouTube channel L S food challenger. আমরা আবার নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। আপনি এখানে দেখতেই পাচ্ছেন সবার মুখে একটা করে পিন আছে এবং সবকে বলবো একবার ঘুরে যেতে, সবার পিছনে হাত বাঁধা আছে। আজকে চ্যালেঞ্জটা হচ্ছে এইরকমই যে মুখে পিন নিয়ে আমাদের যে কন্টেস্ট্যান্ট আছে তারা এসে বেলুনকে লাফ মেরে ফাটাবে। যে প্রথম ফাটিয়ে দেবে সে ফার্স্ট, তারপরে জন সেকেন্ড, তারপরে থার্ড। এভাবে তিনজনকে আমরা পুরস্কার দিব। তিনজনকে পুরস্কার দিব, সেটা হচ্ছে যে ফার্স্ট হবে তাকে বিঙ্গো, যে সেকেন্ড হবে তাকে পটেটো চিপস এবং যে থার্ড হবে তাকে একটা আইসক্রিম দিব। তো আমরা আমাদের খেলা শুরু করে দিচ্ছি এখনই। তোমরা রেডি আছো তো সবাই? Ready? One two three start. আমরা ফার্স্টকে পেয়ে গিয়েছি, এখনো সেকেন্ড এবং থার্ড পাইনি। দেখা যাক কে সেকেন্ড হয় আর কে থার্ড হয়। এখনো পর্যন্ত চলছে, কেউ ফাটাতে পারেনি এখনো দুজনের মধ্যে। দেখা যাক কে হোসেন চলছে, দেখা যাক। সেকেন্ড পেয়ে গেছি আমরা দীপকে, এবার থার্ড কে হচ্ছে দেখা যাক। দেখা যাক তিনজনের মধ্যে কে হয়, বিকি হয়, রঙ্গন হয় না দেব হয়, কে হয় থার্ড। এখনো পর্যন্ত আমরা থার্ড কে পাইনি, এখনো চলছে হাড্ডাহাড্ডি কম্পিটিশন চলছে থার্ডের জন্য। দেখা যাক কে থার্ড হয়।
Thousand years later.
থার্ডের জন্য চলছে টাই টাই। দেখা যাক তিনজন খেলছে, তিনজনের মধ্যে কে থার্ড হয়। এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে থার্ডের জন্য কেউ কোয়ালিফাই করতে পারেনি। আমরা থার্ড পেয়ে গেলেই আমরা আমাদের বিজয়ী তিনজনকে ঘোষণা করে দেবো। এখনো থার্ড পাইনি আমরা। খেলা খুব সুন্দর চলছে, হাড্ডাহাড্ডি চলছে। থার্ডের জন্য সবাই থার্ড হতে পারছে না তিনজনের মধ্যে কেউ। দেখা যাক কে হয় থার্ড।
लेकिन एक सेकंड।
ये फंस गया सी एम।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
এখনো তাড়াতাড়ি খেলো, তাড়াতাড়ি খেলো। সাবাস, আমরা থার্ড পেয়ে গিয়েছি। বিকিকে আমরা থার্ড পেয়ে পেয়ে গিয়েছি, বিকিকে আমরা থার্ড পেয়ে গিয়েছি। তো প্রথমে আমরা ফার্স্ট পেয়ে গিয়েছি যাকে, নাম বলো তোমার।
আমার নাম রাজ।
তারপরে সেকেন্ড আমরা যাকে পেয়েছি, আর আমরা থার্ড যাকে পেয়ে গিয়েছি
আমার নাম দীপ।
আমার নাম বিকি।
বিকি। চলে আসো, যে ফার্স্ট আছে তার হাতে চিপস তুলে দেবে আমাদের ছোট্ট আফরিন, তার হাতে চিপস তুলে দিচ্ছে। এবং যে সেকেন্ড হয়েছে তার হাতে তুলে দিচ্ছে সেকেন্ডকে।
আমি
তারপরে যে থার্ড হয়েছে বিকি, থার্ডের হাতে তুলে দিচ্ছে। তো তোমাদের খেলে কিরকম লাগলো একটু দর্শকদের বলো।
thank you. Like comment share comment ভরে ভরে করবেন।
তো আমরা আমাদের আবার নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো। Thank you. আমাদের চ্যানেলটাকে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন ভালো ভালো। Thank you guys.